জানাজা নামাজ কয় তাকবীরে পড়া হয়?
জানাজা নামাজ 4 তাকবীরে পড়া হয়।
ঈদের নামাজ কয় তাকবীরে পড়া হয়?
ঈদের নামাজ 6 তাকবীরে পড়া হয়।
মুহররম মাসের রাতকে কোন রাত বলা হয়?
লাইলাতুল আশুরা বলা হয়।
জুম্মার নামাজ মোট কত রাকাত?
জুম্মার নামাজ মোট 12 রাকাত।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় শহীদ হয়েছে?
কারবালার ময়দান।
মুহররম মাসে কয়দিন রোজা রাখা উত্তম?
3 দিন রোজা রাখা উত্তম।
মুহররম মাসের রোজা কয় তারিখ কয় তারিখ রাখা উত্তম?
9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বারে শহীদ হন?
শুক্রবার জুমার নামাজ পড়তে শহীদ হন।
কোন ওয়াক্তে সর্বপ্রথম ফরজ পড়তে হয়?
মাগরিবের সময়।
কোন নামাজে দুইবার আজান দেওয়া হয়?
জুম্মার নামাজে দুইবার আজান দেওয়া হয়।
পবিত্র কাবা শরীফ কোন পাখির দ্বারায় রক্ষা হয়েছিল?
আবাবিল পাখির দ্বারায় রক্ষা হয়েছে।
এই পৃথিবীতে সর্বপ্রথম কে হজ করেছেন?
হযরত আদম আলাইহিস সালাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কয়বার হজ করেন?
তিনি একবারে হজ করেছিলেন।
জমজম কূপের পানি সর্বপ্রথম কে পান করেছেন?
হযরতে হাজরা।
কোন নবীর পায়ের আঘাতে জমজম কূপের পানি হয়েছে?
হযরতে ইসমাইল আলাইহিস সালাম।
কোন কোন জায়গায় প্রস্রাব করা নিষেধ?
পানিতে প্রস্রাব করা নিষেধ, গাছের ছায়াতে প্রস্রাব করা নিষেধ, রাস্তাতে প্রস্রাব করা নিষেধ।
কোন শব্দ শুনলে শয়তান পালিয়ে যায়?
আজানের শব্দ।
পবিত্র কোরআন শরীফ কোন নবীর উপরে নাজিল হয়েছে?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
এমন কোন জিনিস গ্রামের কিছু লোক আদায় করলে আদায় হয়ে যায়, আর গ্রামের কিছু লোকও যদি আদায় না করে গ্রামের সকল মানুষ গুনাহগার হয়ে যায়?
জানাজা নামাজ।